দুর্গাপুজোয় থিম বাহারের মাঝেও নিজেদের সাবেকিয়ানাকে গর্বের সঙ্গে ধরে রেখেছে গড়িয়া নবদুর্গা পুজো মণ্ডপ। আপনারা দেখছেন incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
গড়িয়া নবদুর্গা এবছর পঁচাশিতম বর্ষ। আমাদের সাবেকিয়ানা বরাবরই ধরে রেখেছি এবং আগামী বছরে আমাদের চিন্তাভাবনা কিন্তু আগামীতেও ধরে রাখব। পুরাণ মতে যে একশো আটটা রূপ আমাদের দেবী দুর্গার, সেখান থেকেই কিন্তু দেখে আমাদের প্রত্যেক বছর সেই ঠাকুরগুলো বেছে বেছে করা হয় এবং কোনো বছরের সাথে কোনো বছর কিন্তু সেইভাবে মিল থাকে না। এছাড়াও একটা আমাদের পুজোর হয়তো অনেক জায়গায় বলা হয়ে ওঠে না, আমরা সেটা সবাইকে জানাতে পারি না দর্শকদের, যেটা হলো আমাদের কুমারী পূজা। কুমারী পূজাটা কিন্তু আমাদের বরাবরই হয়ে আসছে এবং এবছরও আছে। তো আমরা চাইবো যারা দেখছেন অবশ্যই আপনারা আসবেন, বাকি দিনেও আসবেন এবং অবশ্যই অষ্টমীর দিন আসবেন। আমাদের কুমারী পূজাটা কিন্তু বিশেষ আকর্ষণ।
আপনি এই যে দুর্গাগুলো দেখছেন, এবারে আমাদের যিনি বানিয়েছেন তার নাম প্রদীপ রুদ্রপাল। তাছাড়া আমাদের পুজোর যেটা একটা মেন অ্যাট্রাকশন আছে সেটা হচ্ছে আমরা বাঙালি না একটু আড্ডা মারতে পছন্দ করি। ওই যে সামনে আমাদের ওখানে একটা বাগান হয়, ওইখানটা বসে আমাদের পুরো একটা গোল টেবিল মতন বসে, ওটাও আমাদের কাছে একটা আকর্ষণ। শুধু আমরাই বসি না, মানে ক্লাবের যারা নন মেম্বার, যারা হয়তো ছোটোবেলায় এখানে ছিল, তারা হয়তো নিজের চাইল্ডহুড মেমোরিজকে চেরিশ করতে চাইছে, তারা এখানে এসে এরকমভাবে বসে আনন্দ করে, এটাই আমাদের আনন্দ। আস্তে আস্তে সব পুজোগুলি আস্তে আস্তে কিরম থিমের দিকে গিয়েছে, নতুনত্বের দিকে গিয়েছে। দুর্গাপুজোর যে মেন রুটস, মানে আমরা দুর্গা ঠাকুর নিয়ে এক্সপেরিমেন্ট ঠিক পছন্দ করি না। দুর্গাপুজো ঠিক যেইভাবে হয়ে আসছে, যেমনভাবে আছে, আমরা সেইভাবেই সেলিব্রেট করতে পছন্দ করি।